বৈশাখ মাসের দুপুর, চারদিক খাঁ খাঁ করছে। একটি কাক তৃষ্ণায় কাতর হয়ে জলের সন্ধানে এদিক ওদিক ঘুরতে লাগলো, কিন্তু এক ফোঁটা জলের খোঁজ পেল না। এদিকে তৃষ্ণার্ত কাকটি ক্লান্ত হয়ে পড়ল, কিন্তু কোথাও জলের দেখা নাই। অবশেষে ক্লান্ত কাকটি একটি গাছের উঁচু ডালে গিয়ে বসলো এবং কিছু দূরে একটা কলস তার নজরে পড়ল। সে ভাবল, হয়তো ওই কলসির ভেতরে জল থাকতে পারে। এই ভেবে সে তখনই গাছের উপর থেকে উড়ে গেল ওই কলসির কাছে। গিয়ে দেখল কলসির নিচে সামান্য একটু জল আছে। কাকটি বুঝতে পারল কলসির নিচে যেটুকু জল পড়ে আছে তার নাগাল পাওয়া খুব কঠিন। সেই বুদ্ধিমান কাক ভাবল, কলসটাকে কোনো রকমে কাত করতে পারলে হয়তো জলটুকু খাওয়া যেতে পারে। এই জন্য বারবার চেষ্টা করতে লাগলো কলসিটাকে কাত করার, কিন্তু কিছুতেই তা পারছিল না। সে মন খারাপ করে বসে রইল। তখন কাকটির মাথায় একটা বুদ্ধি খেলে গেল। বুদ্ধিমান কাক ঠোঁটে একটা একটা করে পাথর তুলে এনে ফেলতে লাগলো ওই কলসটার ভেতর। কিছুক্ষণের মধ্যেই পাথরের চাপে কলসের নিচের জল উপরে উঠে এলো, আর বুদ্ধিমান কাকও চটপট ওই জল পান করে তার তৃষ্ণা মেটালো। আর কাকটিও তখন মনের সুখে নাচতে থাকলো। বন্ধুরা, দেখলে তো কিভাবে বুদ্ধি জোরে তৃষ্ণা মেটালো কাকটি।